আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা শক্তির সমবিভাজন নীতি নিয়ে আলোচনা করব। আদর্শ গ্যাসের একটা অণুর প্রাপ্ত মোট শক্তি বা গতিশক্তি যে সকল অক্ষ বরাবর পাওয়া যেতে পারে সেই সকল অক্ষ বরাবর সমপরিমাণে থাকবে। এটাই হলো আমাদের শক্তির সমবিভাজন নীতি। এবং এই সমপরিমাণটা হচ্ছে হাফ কেটি। এখানে কে হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক, যার মান 1.38 গুণন 10 to the power -23, এবং বোল্টজম্যান ধ্রুবকের একক হলো জুল পার কেলভিন, এবং টি হলো আমাদের কেলভিন স্কেলের তাপমাত্রা। আমরা আগের ক্লাসে দেখে আসছি যে আমাদের এক পারমাণবিক গ্যাসের মোট শক্তি বলতে শুধুমাত্র তার রৈখিক গতিশক্তিকে বোঝায়, কারণ তার ঘূর্ণন গতিশক্তিও শূন্য, কম্পন গতিশক্তিও শূন্য। তো এক পারমাণবিক গ্যাস একটা পরমাণু, সে তিনটা অক্ষের সাপেক্ষে ঘুরতে পারে, তাহলে তার ঘূর্ণন রৈখিক গতিশক্তির স্বাধীনতার মাত্রা কত? 3। মানে যে কটা অক্ষ বরাবর শক্তি পাওয়া যেতে পারে সেটা হলো আমাদের স্বাধীনতার মাত্রা। এবং তাহলে আমি লিখে দিই, এক পারমাণবিক গ্যাসের মোট শক্তি শুধুমাত্র তার কি ট্রান্সলেশনাল কাইনেটিক এনার্জি থাকবে, আমাদের রোটেশনাল জিরো, ভাইব্রেশনাল জিরো। তো এই যে আমাদের রৈখিক গতিশক্তি, এটা কিন্তু তিনটা অক্ষের সাপেক্ষে থাকতে পারে। তো প্রত্যেক অক্ষ বরাবর থাকে কি হাফ কেটি, তাহলে হাফ কেটি, আর যেহেতু তিনটা অক্ষের সাপেক্ষে থাকে তাই এখানে 3 দিয়ে গুণ দিতে হবে, 3 ইন্টু হাফ কেটি। আমাদের রোটেশনালও জিরো, আমাদের ভাইব্রেশনালও জিরো। তাহলে এক পারমাণবিক গ্যাসের মোট শক্তি কত? 3/2 কেটি। এটা হলো একটা অণুর জন্য। এখন যদি অসংখ্য অণু হয়, এন সংখ্যক অণু হয়, তাহলে এখানে কি করতে হবে? এন দিয়ে গুণ দিতে হবে, মানে 3/2 এন কেটি। তখন আমাদের কি হবে? 3/2 এন কেটি। এটা গেল এক পারমাণবিক গ্যাসের মোট শক্তি। এবার আসো দ্বিপারমাণবিক গ্যাসের মোট শক্তি। দ্বিপারমাণবিক গ্যাসের মোট শক্তি। তো দ্বিপারমাণবিক গ্যাসের আমরা জানি তার রৈখিক গতিশক্তি থাকে ঘূর্ণন গতিশক্তি থাকে কিন্তু কম্পন গতিশক্তিটা শূন্য হয়। কম্পন গতিশক্তি থাকে কিন্তু এটা উচ্চ তাপমাত্রায় হয়। আমাদের এই লেভেলে আমরা এটাকে শূন্য ধরে নিছি। তাহলে আমাদের ট্রানজিশনাল দ্বিপারমাণবিক গ্যাস হোক, ত্রিপারমাণবিক হোক, যে কোনো গ্যাসে হোক, সে তিনটা অক্ষের সাপেক্ষেই তার রৈখিক গতিশক্তি থাকবে। তাহলে আমাদের রৈখিক গতিশক্তি তাহলে হাফ কেটি থাকবে প্রত্যেক অক্ষ বরাবর সমান পরিমাণে, আর তিন অক্ষের সাপেক্ষে থাকার কারণে এখানে 3 দিয়ে গুণ হবে। Okay, plus rotational kinetic energy, দ্বিপারমাণবিক গ্যাসের শুধুমাত্র দুই অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতিশক্তি থাকে, তিন অক্ষের সাপেক্ষে থাকতে পারে না, কারণ সে কোনো একটা সময় যে কোনো অক্ষ বরাবর শুয়ে থাকে, তো যে অক্ষ বরাবর সে থাকে সে অক্ষের সাপেক্ষে তার দূরত্ব আর সমান শূন্য। এর কারণে মোমেন্ট অফ ইনার্শিয়া, জড়তার ভ্রামক শূন্য, ঘূর্ণন গতিশক্তি শূন্য হয়। শুধুমাত্র দুই অক্ষের সাপেক্ষে তার ঘূর্ণন গতিশক্তি থাকে। যেহেতু সকল অক্ষ বরাবর থাকে সমান পরিমাণে হাফ কেটি, আর দুই অক্ষ বরাবর থাকতে পারে সেজন্য 2 দিয়ে গুণ হবে। আর আমাদের কম্পন গতিশক্তি কত? 0। তাহলে দ্বিপারমাণবিক গ্যাসের মোট শক্তি হলো 3 আর 2 5, 5/2 KT। N সংখ্যক হলে তখন কি হবে? এন দিয়ে গুণ হবে, তখন আমাদের হবে 5/2 N KT। ওকে, এবার আসো ত্রিপারমাণবিক গ্যাসের মোট শক্তি। ত্রিপারমাণবিক গ্যাসের মোট শক্তি, রৈখিক গতিশক্তি টিই, ঘূর্ণন গতিশক্তি আর ই প্লাস কম্পন গতিশক্তি ভিই। ত্রিপারমাণবিক গ্যাস তিন অক্ষের সাপেক্ষে ঘূর্ণন তৈরি করতে পারে, রৈখিক গতিশক্তি থাকতে পারে, তাহলে এটা হবে 3 into half KT. Okay, plus ত্রিপারমাণবিক গ্যাসের ঘূর্ণন গতিশক্তিটা দুই অক্ষের সাপেক্ষেও থাকতে পারে, তিন অক্ষের সাপেক্ষেও থাকতে পারে। যদি অণুটা সরলরৈখিক হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড একটা রেখা বরাবর শুয়ে থাকবে, তাহলে ওই রেখার সাপেক্ষে তার দূরত্ব শূন্য হবে। এ কারণে যে অণুগুলা সরলরৈখিক শুধুমাত্র তারা দুই অক্ষের সাপেক্ষে ঘূর্ণন তৈরি করতে পারে। তাহলে সেটা কি হতে পারে? সরলরৈখিক ছাড়া অন্য অণুগুলো তিন অক্ষের সাপেক্ষে ঘূর্ণন তৈরি করতে পারে, সেজন্য 3 হবে, প্লাস কম্পন গতিশক্তি শূন্য। এখন যদি অণুটা আমাদের সরলরৈখিক হয়, তখন আমাদের এই এখানে একটু লাল মার্ক করে দিই, আমাদের এই 3 এর জায়গায় হবে 2, 2 ইন্টু হাফ কেটি, যেমন কার্বন ডাইঅক্সাইড। তাহলে মনে রাখবা ত্রিপারমাণবিক গ্যাসের স্বাধীনতার মাত্রা ঘূর্ণন গতিশক্তির জন্য 2 হতে পারে, 3 হতে পারে। যদি অণুটা সরলরৈখিক হয় তাহলে হবে 2, আর যদি না হয় তাহলে হবে 3। যদি মনে করো যে ভি এর মতো হয় বা ত্রিভুজের মতো হয় তখন হবে 3। তো আমাদের ত্রিপারমাণবিক গ্যাসের মোট শক্তি কত হলো? 3 আর 3 6, তাহলে 6/2 KT। ওকে, যদি এন সংখ্যক হয় তাহলে এন দিয়ে গুণ হবে।
6/2 N K T। আর যদি মনে করো যে একটা ত্রিপারমাণবিক গ্যাস সরলরৈখিক, তখন কত হবে? 5/2, মানে এখানে 2 হবে, 3 আর 2 5, এন সংখ্যকের জন্য এন কে টি হবে। ওকে, এখন এই যে আমরা এক পারমাণবিক, দ্বিপারমাণবিক এবং ত্রিপারমাণবিক গ্যাসের এখানে মোট শক্তির ক্ষেত্রে যে 3, 5, 6 বা 5, 3, 5, 6 যেগুলো আমরা দেখতেছি, এগুলোকে বলা হচ্ছে স্বাধীনতার মাত্রা। অর্থাৎ একটা অণু তার গতিশক্তি অর্জন করতে গিয়ে যে সকল অক্ষ বরাবর গতিশক্তি যেতে যে কয়ভাবে মানে পাওয়া যেতে পারে সেগুলো হচ্ছে তাদের স্বাধীনতার মাত্রা। এবং স্বাধীনতার মাত্রাকে ডিগ্রি অফ ফ্রিডম এফ দিয়ে প্রকাশ করা হয়। তাই আমরা ইন জেনারেল বলতে পারি যে একটা যে কোনো অণুর মোট শক্তি সমান এফ, মানে এফটা কি স্বাধীনতার মাত্রা, F into half K T, মানে এফ এর মান কি হতে পারে? 3, 5, 6 হতে পারে। এক পারমাণবিকের জন্য 3, দ্বি পারমাণবিকের জন্য 5 এবং ত্রিপারমাণবিকের জন্য 6 হতে পারে, 5ও হতে পারে। তো আমরা এটা একটা অণুর জন্য, যদি এন সংখ্যক অণু হয় তখন কি হবে? তখন আমাদের যেটা হবে এন দিয়ে গুণ হবে, এটাকে পুরোটাকে এন দিয়ে গুণ হবে। হ্যাঁ, আমি একটু সাজিয়ে লিখি যে এফ ইন্টু তাহলে হাফ এন কে টি। তো আমরা এন সংখ্যক অণুর জন্য বের করলাম। এখন আমরা অণুর সংখ্যার জন্য আমরা এটা ব্যবহার করব। এখন যদি মোল সংখ্যা কখনো আসে পরীক্ষায়, তখন আমরা পড়ে আসছিলাম যে মোল সংখ্যা হলে শুধুমাত্র এই এন আর এটাকে রিপ্লেস করে এন কে কে রিপ্লেস করে এন আর বসাতে হয়। তাহলে এটা হলো অণুর সংখ্যায় লিখে দিই, অণুর সংখ্যায় ব্যবহার করব। অণুর সংখ্যা প্রশ্নের মধ্যে বললে আমরা এই সূত্র ব্যবহার করব। আর যদি মোল সংখ্যা বলে তা একটু লাল মার্ক করি, মোল সংখ্যা বললে তাহলে আমি একটু লিখে দিই এই যে এফ ইন্টু হাফ, এখানে আমাদের যেটা হবে যে এন কে এর পরিবর্তে হবে এন আর ইন্টু টি, এটা হলো মোল সংখ্যায়। প্রশ্নের মধ্যে মোল সংখ্যা বললে আমরা এই সূত্র ব্যবহার করব। তাহলে এক পারমাণবিক গ্যাস যেমন হিলিয়াম, হিলিয়ামের জন্য আমাদের স্বাধীনতার মাত্রা কত আমি লিখে দিই যে হিলিয়ামের জন্য আমাদের স্বাধীনতার মাত্রা হলো 3, দ্বিপারমাণবিক গ্যাস অক্সিজেন এর জন্য স্বাধীনতার মাত্রা 5, ত্রিপারমাণবিক গ্যাস কার্বন ডাইঅক্সাইড যেহেতু সরলরৈখিক তাই স্বাধীনতার মাত্রা হবে 5, আর সরলরৈখিক বাদ দিয়ে যেমন H2 পানির ক্ষেত্রে কত হবে স্বাধীনতার মাত্রা 6। তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।